আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আমি আপনাদেরকে আজকে আমার গ্রুপটা দেখাবো যে গ্রুপে কি পরিমাণ উইন হচ্ছে। আমি এই যে এটা আমার টেলিগ্রাম গ্রুপ, আমার গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই যে দেখেন, আজকে গ্রুপে একটা টেনিস দিছিলাম, এই টেনিসটা উইন হয়ে গেছে। 2 অড ছিল, এটা দিছিলাম, তো উইন হয়ে গেছে। তো আর আমি আমার গ্রুপে হলো safe multi দেই, হ্যাঁ, একদম 100% safe multi, মানে টোটালি লস যায় না, অড 2-এর মতো থাকে, তো মানে টোটালি লস যায় না। এটা লাস্ট দিনের ছিল, এটা 2 অড ছিল, কিন্তু কিছু কম আসছে, ওই রিফান্ড, এই বৃষ্টির জন্য রিফান্ড আসছে আর কি, যার কারণে কয়েকটা ম্যাচ হয় নাই। তো আমার আজকে জুন 24 তারিখ, আমি মানে প্রায় আজ 16-17 দিন হইলো সবগুলা মাল্টি উইন, একটাও লস যায় নাই। এই যে একটা পোস্ট দিছিলাম, আপনারা প্লিজ কেউ নিজে নিজে খেলতে যাবেন না, 1xBet-এ নিজে নিজে একটা টাকাও খেলতে যাবেন না, আপনারা পারবেন না, 1xBet-এর সাথে পারবেন না। 1xBet-এ 99% মানুষ লস করে, ঠিক আছে? আপনারা প্লিজ নিজেরে অ্যাটলিস্ট 1x ভাইবেন না যে আমি 1xBet-এর চেয়ে বুদ্ধিমান, আমি 1xBet-এর সাথে চালাকি করে 1xBet থেকে টাকা ইনকাম করতে পারবো, পারবেন না। বেটিং কোম্পানির সাথে ভাই নিজে নিজে জিতা সম্ভব না। এই যে দেখেন, এক ভাই এইটা 10,000 টাকা মারছিল, ভাবছে 1.12 অড, এটা তো জিতবই, এটা তো উইন হবেই, এটা উইন না হয়ে যাবে কই, তো মারছে, মারার পরে মানে লস। এইসব ক্রিকেটে আপনারা লাগাবেন না, ঠিক আছে? যেমন এই যে বেঙ্গল লিগ, তারপরে এই ছোট ছোট লিগ, এগুলা সব ফিক্সড, এগুলাতে 1.1 অডও দেখবেন উইন হবে না। তো প্লিজ নিজে নিজে কেউ খেলতে যায় না। তো তারপরে তার আগের দিন হচ্ছে আপনার এই যে তার আগের দিন এই মাল্টিটা দিছিলাম, এটা উইন হয়ে গেছে। তার 22 তারিখ, তারপরে এই যে 22 তারিখে এক ভাই $50 স্টেক করছিল, ওনার প্রায় $90 মতো পেড আউট হয়েছে। তো $50-এ হয় প্রায় বাংলাদেশি টাকায় এখন 6,000 টাকার মতো, আর $40 ওনার লাভ হয়েছে, প্রায় $40 প্রায় 5,000 টাকার মতো ওনার লাভ হয়েছে। এগুলো টোটালি লস যায় না, আমার মাল্টিগুলো লস যায় না। কারণ কি, আমি ডাইরেক্ট প্লেয়ার ডাইরেক্ট উইন, এই দল জিতবে এই দল হারবে, এরকম অপশন নিয়ে মাল্টি বানাই না, ঠিক আছে? যার কারণে আমার মাল্টিগুলো লস যায় না। আমি হচ্ছে প্লেয়ার অপশন নিয়ে বানাই বেশিরভাগ, যে এই প্লেয়ারটা কত রান করবে, এই প্লেয়ারটা সেঞ্চুরি করতে পারবে কিনা, এই প্লেয়ারটা 50 রানস করতে পারবে কিনা, এই ফুটবলারটা গোল দিতে পারবে কিনা, এই প্লেয়ার অপশনগুলো নিয়ে আমি বানাই, ঠিক আছে? এখন এগুলার সুবিধা হচ্ছে আপনার ব্যাকআপ মারার সিস্টেম থাকে। যেমন আমি এখানে নিয়েছিলাম যে অ্যালেক্স ডেভিস 100 রানস নো, মানে সে 100 রান করতে পারবে না। এখন সে তো নামার সাথে সাথেই তো সে সেঞ্চুরি করবে না, তাই না? সে প্রথম সে যে ব্যাটিংয়ে নামার পরে তার 10-20টা বল দেখলেই তো মোটামুটি আমি বুঝতে পারবো যে সে কেমন ফর্মে আছে। যদি দেখি যে সে অনেক ভালো ফর্মে আছে তাহলে আমি ব্যাকআপ মারবো, ঠিক আছে। এটা আপনার এখানে বোঝা যাচ্ছে না, যেমন ধরেন এখানে জশ বাটলার 100 রানস, এই যে দেখেন Alex Davies 100 runs no 1.04 odd, এটাতে Alex Davies 100 run yes, ইয়েসে odd ছিল হয়তো আপনার 9 কি 10, ঠিক আছে। তো আমি অল্প কিছু টাকা ব্যাকআপে মাইরে দিলেই কিন্তু আমার ব্যাকআপ হয়ে যাচ্ছে। আমি যখন দেখব যে অ্যালেক্স ডেভিসের সেঞ্চুরি করার চান্স আছে, এগুলাতে চান্স থাকে না, এই 20 ওভারের খেলায় সেঞ্চুরি করা এটা কি মুখের কথা? এগুলো আসলে হয় না, আমি দেখছি এগুলো হয় না, পারে না। 20 ওভার 120 বলের খেলায় একটা ব্যাটসম্যান কত বলই বা খেলতে পারে, সে সেঞ্চুরি কী করবে? তো তাও আমি যদি দেখি যে সে ভালো খেলতেছে, সেঞ্চুরি করার চান্স আছে, তখন আমি ব্যাকআপ মেরে দিই। ব্যাকআপ মারলে আমার অল্প কিছু মারলেই আমার দেখা যায় ফুল এটা ব্যাকআপ হয়ে যায়। যদি সে সেঞ্চুরি করেও তাহলেও আমার লস যায় না, আমার পুঁজির টাকাটা উঠে আসে। তো এগুলা যদি কেউ না বুঝেন তাহলে সমস্যা নাই, আমার নক দিয়েন, এটা আমার আইডি, এই টেলিগ্রাম আইডিতে @raufin7, এটাতে নক দিন, সব বুঝাই দিব। আপনারা যারা লসে আছেন তারা নিজে নিজে আর একটা টাকাও খেলেন না, প্লিজ আমার নক দিয়েন, এই ডাইরেক্ট এই টেলিগ্রামে নক দিয়েন, আমি আপনাদের লস কভার করে দিব। তো এই যে আরেক ভাই $70 মারছিল, $40 মারছিল, $70 উইন। এই 17 তারিখ, এই যে 17 তারিখে 1000 মারা 1700 প্লাস উইন। তারপরে আমার এই যে দেখেন আমার অনেকেই পেমেন্ট করছে। তো আমি মানুষ যদি উইন না হয় তাহলে কি আমার পেমেন্ট করে? আর আমি উইনের পরে পেমেন্ট নেই, আপনারা খুশি হয়ে অনেকে <laughs> দেয়, তো এই আর কি। তো এই তারপরে হচ্ছে আপনার এই <clears throat> যে এই দিন এটাও উইন হয়ে গেছে। তারপরে এই যে দেখেন এই সব উইন, 14 তারিখ উইন, মধ্যে বোধহয় 2-3 দিন দেই নাই ঈদের জন্য, আর এছাড়া প্রতিদিনই আমি দিয়ে গেছি। এই যে দেখেন সব উইন, এই যে 1400-র মতো মারছিল, প্রায় 2500-র মতো উইন, সব উইন। দেখেন দেখেন এই যে অপশনগুলো দেখেন সব উইন, এগুলো লস টোটালি যায় না। তারপরে 13 তারিখে উইন, তারপরে হচ্ছে আপনার উইন দেখাইতে দেখাইতে আমি কান্ত আমার একদিনও লস যায় না, মানে টোটালি লস যায় না। তো এই যে দেখেন 1200 মেরে প্রায় কত 2300-র মতো উইন। তো এটা এই 9 তারিখ 8 তারিখ, এই যে দেখেন 3000 মেরে প্রায় 5100-র মতো উইন। এগুলো আরও বেশি উইন হইতো, এগুলা আসলে বৃষ্টির কারণে কয়েক কিছু ম্যাচ দেখা যায় হয় না, আবার অনেক সময় কি যে প্লেয়ারটারে নামানো হয় না, ঠিক আছে, যার কারণে এক দুইটা ইভেন্ট রিফান্ড আসে, রিফান্ড আসলেও লস কখনো আসবে না, লস টোটালি আসবে না। এই যে দেখেন উইন, ও 3100 মেরে প্রায় 5200-র মতো উইন। তো এগুলা টোটালি লস যায় না, ঠিক আছে? তো আপনারা আমার নক দিয়েন, আমি আপনাদের একদম safe multi দিয়ে ভালো একটা প্রফিট করাই দিব। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই যে ফার্স্ট ডিপোজিট বোনাসটা কিভাবে মেইন ব্যালেন্সে আনবেন, ঠিক আছে? এটা কিন্তু একদম সেফ। <clears throat> যারা মাল্টিতে অনেক মানে বেটিংয়ে অনেক লস খাইছেন, সেফলি কিছু করতে চান, তাহলে তারা কিন্তু সেফভাবে এই ইয়া করতে পারেন, ঠিক আছে? আমি এই যে দেখেন এটা আমার বোনাস অ্যাকাউন্ট, বোনাস অ্যাকাউন্ট দিয়ে আমি মাল্টিগুলো ধরছি, অল অ্যাকাউন্ট, যে বোনাস অ্যাকাউন্ট। তো এই যে বোনাস অ্যাকাউন্ট দিয়ে এই মাল্টিগুলো খেলছি। এটা কিন্তু লস গেলেও আপনি মানে বোনাস অ্যাকাউন্ট দিয়ে হাজার খেলেন, আপনার লস গেলে তো বোনাস অ্যাকাউন্টটা লস যাবে, মেইন অ্যাকাউন্টে তো কিছু না। আপনি প্রথমে যদি ফার্স্ট ডিপোজিট করার পরে যে কোনো অ্যাপে 1xbet, melbet, Betwinner, যে কোনো অ্যাপে ডিপোজিট করলে আপনি ধরেন $20 ডিপোজিট করলেন, $20 ফার্স্ট ডিপোজিট বোনাস পাবেন। তো আমি আপনাদের বোনাসটা মেইন ব্যালেন্সে আইনে দিতে পারবো, ঠিক আছে? তো এটার জন্য কি করতে হবে, আপনাদের হলো ওয়াগেরিং করতে হবে, ঠিক আছে? তো আমি $25 ডিপোজিট করছিলাম, আমার $126 মতো ওয়াগেরিং করতে হবে। তো এটা আমি করে ফেলাবো, কঠিন কিছু না। আমি এর আগেও আমি প্রতি মাসে মিনিমাম 3-4টা এরকম নিউ অ্যাকাউন্ট বানাই। অ্যাকাউন্টে বানানোর পরে বোনাস ব্যালেন্সটা মেইন ব্যালেন্সে নিয়ে আসি, আনার পরে উইথড্র দিয়ে দিই। একদম সেফ, রিস্ক ফ্রি, কোনো মানে এটাতে কোনো রিস্ক নাই, ঠিক আছে? ধরেন আপনি একটা অ্যাকাউন্টে $25 ডিপোজিট করলেন, $25 বোনাস পেলেন, বোনাসটা মেইন ব্যালেন্সে নিয়ে আসলেন, হ্যাঁ, তারপরে উইথড্র দিয়ে দিলেন, আপনি মেইন ব্যালেন্স দিয়ে খেললেন না, তাহলে এখানে তো রিস্ক নাই কোনো, গেলে আপনার বোনাস অ্যাকাউন্ট যাবে, তাই না? তো এটার জন্য আপনাদের কি করতে হবে, 3 অডের মাল্টি বানাইতে হবে, মানে 3 অড না, 3টা ইভেন্টের মাল্টি বানাইতে হবে। প্রতিটা ইভেন্টে 1.4 অড থাকতে হবে, ঠিক আছে? এই যে 1.4 অড থাকতে হবে, এর কম অড থাকলে হবে না, আর এর উপরে যত নিতে পারেন সমস্যা নাই, আর মিনিমাম 3টা ইভেন্ট থাকতে হবে। যেমন আমি এটা নিয়েছিলাম 1.4, এটা নিয়েছিলাম 1.48, এটা উইন, ঠিক আছে? তো এরকম আপনাদের এরকম মাল্টি বানাইতে হবে। আর আপনার যত ডিপোজিট করবেন তার 5 গুণ ওয়াগেরিং করতে হবে, ঠিক আছে? আমি এখানে $25 করছিলাম, $25 5 গুণ প্রায় $125 মতো ওয়াগেরিং করতে হবে। আমার প্রায় $51 মতো হয়ে গেছে, আর বাকিটা করতে হবে। করা হয়ে গেলে তারপরে আপনার বোনাস ব্যালেন্সটা মেইন ব্যালেন্সে চলে আসবে। তো এটা কঠিন কিছু না, এটা কঠিন কিছু না, এটা একদম ইজি। আপনারা যারা এইভাবে করতে চান আমার নক দিয়েন। আর একবার এই জিনিসটা আপনি যদি আয়ত্ত করে নিতে পারেন, তারপর থেকে আপনি নিজেও মানে নিউ অ্যাকাউন্ট খুলে খুলে এই বোনাস ব্যালেন্সটা নিয়ে নিতে পারবেন। এক টাকাও মানে রিস্ক নাই এখানে, ঠিক আছে? এখানে একদম রিস্ক ফ্রি। তো যারা এইভাবে ইয়া করতে চান আমারে নক দিয়েন, আমি এটা আপনাদের ইয়া করে দিব, একদম মানে এটা বুঝাই দিব, সমস্যা নাই।
তো আর এর মধ্যে আপনারা হলো এই টেলিগ্রামটাতে অবশ্যই জয়েন। আর আমাকে হলো অনেকে হলো নক দেয় অ্যাকাউন্ট শেয়ারিংয়ের জন্য, যে ভাই অ্যাকাউন্ট ইয়া করে অ্যাকাউন্টে ঢুকে আপনি খেলা দেন, ইয়া করবো না। তো অ্যাকাউন্ট শেয়ারিং আসলে অনেক সময় দিতে হয়। তো এটা এক ভাইয়ের অ্যাকাউন্ট উনি আমার দিছিল, উনি মাত্র 300 টাকা ডিপোজিট করে আমার অ্যাকাউন্টটা দিছিল আর কি। ওনার অ্যাকাউন্টে আমি প্রায় 1800 প্লাস করছি আর কি। তো উনি কিছু উইথড্র দিছে, এই যে উনি 500-র মতো উইথড্র দিছে, 1200 আর 500 প্রায় 1700-র মতো করছি আর কি। 300 থেকে আমি ওনার অ্যাকাউন্টে প্রায় 1700-র মতো করে দিছি আর কি। তো আরও বেশি আমি করে দিতে পারতাম, তো উনি বলছে যে ভাই রিস্ক নেওয়ার দরকার নাই, কম কম করে খেলেন, হ্যাঁ সেফ করে খেলেন, তাই আমি রিস্ক নেই নাই। নয়তো আমি 300 দিয়ে 3000 2 দিন হলেও দিছি উনি আমার অ্যাকাউন্টটা, 3000-এ তো 3-4 হাজার বুক করেও দিতে পারতাম ওনারে। তো একদম সেফ উনি বলছে, তাই আমি একদম সেফ মাল্টিগুলা খেলি। এগুলা আসলে টোটালি লস যায় না, লস যাওয়ার কোনো চান্সই নাই। তো আপনারা যারা মানে অনেক লসে আছেন তারা চাইলে শেয়ারিংয়েরও ইয়া করতে পারেন, আর টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সমস্যা নাই। যে দেখেন এই আপনার আমি একদম ফুললি শিওর না হয়ে আমি ইয়া করি না, কোনো বেট নেই না। আর আপনারা নিজে নিজে কেউ টোটালি কোনো বেট খেলেন না, আপনারা লস খাবেন, দিনের শেষে আপনারা লসেই থাকবেন, ঠিক আছে। এটা টেনিস ছিল, এটা আমি গ্রুপ এই আমার টেলিগ্রাম গ্রুপেও দিছিলাম, অনেকে প্রফিট করছে। তো আসলে আমি আপনাদের একটা জিনিস গ্যারান্টি দিতে পারি যে আপনারা এখন থেকে আর লস করবেন না, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করেন, আমি এই গ্যারান্টিটা দিতে পারি যে এখন থেকে আপনাদের লস আমি টোটালি বন্ধ করে দিব, ঠিক আছে। তো নক দিয়েন সবাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমি এখন থেকে প্রতিদিন লাইভ করব, ঠিক আছে। রাত 10টা 11টার দিকে আমি ডেইলি 1-2 ঘন্টা করে লাইভ করব। লাইভে সাবস্ক্রাইব করে রাখেন, তাই আমি লাইভে আসলে আপনারা জানতে পারবেন। লাইভে করলে সুবিধাটা কি হয়, ধরেন লাইভে আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম, কয়েকটা গেম টেম দিলাম, মাল্টি বানায় টানায় দিলাম, আপনারা স্টেক করে রাখলেন আর কি, ঠিক আছে। লাইভ করলে এই সুবিধাটা হয়। তো আমি শুরু করব, তো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে। আর টেলিগ্রামে আমারে অবশ্যই নক দেন, ঠিক আছে। যারা যারা বেট খেলেন তারা অবশ্যই নক দিবেন অবশ্যই, এমনকি যারা প্রফিটেও আছেন তারাও নক দিবেন, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।